আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি হচ্ছে রাতের বেলা স্টার্ট করা। আর যে কাকে নিয়ে স্টার্ট করতে যাচ্ছি দেখতেই পাচ্ছেন।
বাবাই
কি লাগো তুমি আমার? হুম, জোরে বলো। বাবা।
হ্যাঁ।
তো ইতিয়াপুর ছেলে, মানে ও হচ্ছে আমার নাম ধরে ডাকে। তো ওরে আজকে আমি বলতাছি যে নাম ধরে ডাকো, আর তোমাকে আমি হচ্ছে বাবা বলে ডাকি, তাহলে আমাকে একটা তানা বানা শাড়ি কিনা দিও এবার ঈদে। এখন হচ্ছে বর্তমানে এই ঈদের জন্য ভাইরাল হচ্ছে তানাবানা শাড়ি আর হচ্ছে পাকিস্তানি ড্রেস, না? তো ইয়ামিনের ইয়ামিনের কাছে আমি বলছি যে বাবা যেহেতু বলি তাহলে বাবাই একটা তানাবানা শাড়ি কিনে দিও আমাকে। তো মানে সে বলতে আজকে দুপুরবেলা হচ্ছে একটা দিকে বা বড় ভাবি কল দিছে, বলতাছে নিপা একটু রেডি হও, বাইরে যাব শাহরিয়ার জন্য পাঞ্জাবি আনতে। তো ভাবির হচ্ছে শপিং আরো দুই তিন দিন পরে করব। তো ভাবির ছেলে হচ্ছে কান্নাকাটি লাগাই দিছে। তো এজন্য হচ্ছে দুপুরে একটু আজকে ভাবির জন্য ভাবির সাথে গেছিলাম মৌচাক মৌচাক মার্কেটে। তো মৌচাকে কিন্তু আমি কখনো শপিং করিনি, তো গেছি, আমার কাছে ভালোই লাগছে, ভালো ভালো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় ওখানে। আর মৌচাক অনেক বড় মার্কেট, আমি যাই নাই কখনো, তো ভালোই লাগছে যে বেশ, বিশেষ করে ভালো লাগছে ওখানে সব ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়, যত দামি দামি জিনিস, ভালোই ভালোই লাগছে। তো তখন যাওয়ার সময় আমি ইয়ামিনকে বলতাছি যে আব্বু তুমি আমাকে একটা তানাবানা শাড়ি কিনা দিও, তুমি না আমার নাম ধরে ডাকো, তো বাপে মেয়েরে কিছু দিব না। তো ইয়ামিন বলতাছে আচ্ছা চলো মার্কেটে। পরে আমি কি তোমার কাছে টাকা আছে? কয় হ্যাঁ রুমে টাকা আছে আম্মুর দ্বারে। তো যাইয়া হচ্ছে ওর আম্মুর পার্স থেকে পাঁচশো টাকা একটা নোট নিয়ে আসছে, কয় চলো তোমার তানা বানা শাড়ি কিনে দিব। পরে আমি বললাম যে আমার শাড়ি পাওয়া হয়ে গেছে, মানে সাহস করে তো বলছে, আমি যখনই বলছি দিবা না, তো কয় হ্যাঁ দিব চলো মার্কেটে, বোরকা পরো আমারে বলতাছে না বাবা। তো মন আছে ইয়ামিন যেহেতু বলছে আমার শাড়ি পাওয়া হয়ে গেছে না, কলিজা আড়েছে।
আমার মেয়ে। হ্যাঁ,
নিপা কি লাগে তোমার? জোরে বলো,
কি লাগে তোমার?
জোরে বলবা না। আমি তোমার কি লাগি? মেয়ে। তা তানা মানে একটা শাড়ি কিনে দিবা মেয়েরে? দেখছেন আমার আমার শাড়ি পাওয়া হয়ে গেছে।
না।
কয় না, তাহলে কিনা দিও কালকে যায়া।
না, এনি।
এখনই? তাহলে এখন যাবো মার্কেটে।
হ্যাঁ।
ও মা টাকা নিছো? মন আছে দেওয়ার মতো, বাবার টাকা না থাকলে কিছু আমার কাছে আছে।
তোমার কাছে আছে।
ও মায়া মায়া আমার টাকা দাও, আমার শাড়ি কিনা দিবা?
হুম।
কিরে তোর পোলা কি চালাক দেখ।
বলেন।
আর এখন হচ্ছে রেডি হয়েছি ইতিয়াপুর, আমি হচ্ছে একটু বাইরে যাবো আর কি। তো আমার ক্যামেরা হচ্ছে বন্দি হয়ে গেলাম, আপনাদের সাথে মানে শেয়ার করলাম অনেক কথা। তো যাই হোক সাথে থাকেন। ইতিয়াপুর আমি ইয়ামিন হচ্ছে এখন বাইরে যাব। আর শাওন হচ্ছে একটু অসুস্থ আজকে, শাওন যেহেতু অসুস্থর কারণে রোজা ভেঙে ফেলাইছে, আল্লাহ কতটুকু অসুস্থ বুঝেন। শাওনের জন্য সবাই একটু দোয়া করবেন। তো শাওন রুমে থাকো, আমরা যাই। হ্যাঁ ইয়ামিন আসো।
তুমি যাইবা না? ইয়ামিন আর আমি যাই বাজার করে নিয়ে আসি গা, নাকি না তানা বানা শাড়ি কিনতে যাবো? তানা বানা দেখে ইয়ামিনও তো কইতে পারে তানা বানা না, কবি কি আর তানা বানা।
আগুন আগুন।
আসো তো সাথে থাকেন, আসো। এদিকে হলো এটা দেখলে খুশি। আমার প্রথম সংসার জীবন শুরু হওয়ার কাছে ঠিক আছে না? এমনি এটা কাতে করে নিয়ে যাও। দাঁড়া, এই এটা একটা লাগবে। কালকে এডি বাস বাজে ফালাই দিছি কেন? এই এটা একটা নিবি। বাসন মাজার মধু মধু।
হোটেলের গ্লাস
এই আমার কলসটা এই সাইজের আসল না, যেটা চোরে নিল কলস চোরে নিয়ে যায়।
হুম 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 এটা তো একটু বড় আছিল।
বড় আসলে আছে।
হুম।
পানি খাবারের গ্লাস নাকি চার গ্লাস কোনটা? এটা
সরি আমি সরি। এই যে এরকম ছোট হলে তো আমি দুধ দিতে লেগে নিতে পারতাম।
এটা তো শরবত
ভাই এগুলা কি একটু ছোট সাইজের গুলো আছে যেগুলা?
আপা, এটা আপাতত ছোট নাই।
ও আর কলসের কেজি কত?
কলসের কেজি তো সাতশো টাকা, আপনার তো ছয়শো পঞ্চাশ টাকা রাখবে।
আমার তো পঞ্চাশ টাকা কম রাখবেন।
এ কে কইছে?
দাও এই মালটি দাও আমার কাছে, ওরা ভিডিও করতো
আমি ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব।
না। আপা, এটা তো কম দেন, এটা ছোট আইটেম আর কি আর কি বলেন।
উড়াও, রাখো।
হ্যাঁ আমিন, দাও দাও দাও,
না না ভাই, ওর থেকে টাকাটা লইছি।
ধরুন না, এগুলো ধরবার না, ওজন আছে করে এটা না। পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা।
দেন দেন, এটা হোটেল রেট, এটার দাম চারশো টাকা।
কম এখন যাইব না।
এত একটা করাই পাঁচশো পঞ্চাশ টাকা। আমি বড় আনলাম।
এলান এলান এলান।
দেন। ছোট ভাইয়ের ভিডিও কল ভাইরাল করে দেয়, ভিডিও করে। কত হইছে ওটা? আরে রেডি পাকিস্তানি কত করে?
এগুলা কত করে? ভাইরাল করে দেন, কি যেন কয়?
আগুন।
মধু মধু। বন্ধ করো, বন্ধ করো। কত রাখছে? কত? পাঁচশো রাখেন। হ্যাঁ, হাঁসের ডিম কত করে? হাঁসের গুলা ষাট টাকা লিছে হাঁসের। না থাক, হাঁসের নিব না। ললিপপটা নিব। এ মাসুম ভাই, কি চাল দিছেন? চাইলে ভাত থাকে না? হ্যাঁ, আমি আমি শোনেন, তিনটা বাজে ভাত রান্না করছি, ওই ভাত সকালে দিতে যায়। হ্যাঁ, এটি কত করে চাল? চুরাশি টাকা, চুরাশি টাকা চাইলের কেজি, যদি ভাত না থাকে কেমন কথা? তো আমরা যে বাইরে গেলাম, তো আমরা হচ্ছে নিয়ত করে যাই একটা আর হচ্ছে করি একটা। তো রোজা ছিলাম, ইফতার খুলে কিন্তু নামাজ পড়া বেশি লেটও করি নাই, বাইরে গেছি। তো ইতি হচ্ছে এখানে মানুষও মানে হাঁটাহাঁটি করতে পারতেছে না, আপু আমার হচ্ছে খারাপ লাগতেছে, আজকে চলো কালকে আবার আসমুনে। কি আর বলবো, আমরা হচ্ছে একসাথে কিছুই আনতে পারি না গেলে। শাওনকে নিয়ে গেলেও শাওন হয়রান হয়ে যায়, ইতিকে নিয়ে আস নিয়ে গেছি তাও হচ্ছে রোজা রেখে গেছে, খারাপ লাগে। তো যেখানে হচ্ছে মুরগি নিয়ে আসছি আর কি, ভাবছিলাম যে একটু মাছের বাজারে যাব, তা হচ্ছে ইটাপুর জন্য যা হইলো না। বাচ্চা আছো তুমি এখন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখছেন কথা বলতে পারে না, এতটাই হচ্ছে অসুস্থ হয়ে গেছে।
না বেশি মন খারাপ লাগতেছে ওই কারণটাই।
কোন কারণে বুঝে? তো তো আমাদের পাশের ফ্ল্যাটের এক আন্টি, উনি হচ্ছে মারা গেছে, মানে ব্লাড ক্যান্সার হয়েছিল। তো এটা দেখার পরে ইতির মন আরো ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে ইতির বাবাও কিন্তু এই ক্যান্সার হয়ে হচ্ছে মারা গেছে। এজন্য হচ্ছে মানে ও কান্না কান্না ভাব, কান্নাকাটি করতেছে, মানে ওর অবস্থা মানে অন্যরকম হয়ে গেছে। এজন্য আর কি তাড়াতাড়ি হচ্ছে চলে আসছি আর কি। বলছি যে আবার কালকে যা হচ্ছে আবার যা যা দরকার আনমনে, তো বেশি কিছু আনি নেই। আর ডিম কিন্তু ডিমও বেশি আনি নেই, দুই হালে আনছি, কারণ এখন তো রোজা এসে যেহেতু শাওন রোজা থাকে, দেখছো এটা দাঁড়াই দিছে, শাওন রোজা থাকে, আমি থাকি, তো ডিম কিন্তু লাগে না এখন।
দাদা খারাপ না, বড় তো আছে।
তারপরে শাওন হচ্ছে আবার দুই একটা ভাইজা খায়, এজন্য হচ্ছে আর কি কমাইয়া নিয়ে আসছি আর কি দুই হালি। তো সব জায়গায় হচ্ছে ঠকা যাই আমরা। ডিমের হালি দোকানে কত চল্লিশ টাকা বেচতে আছে না, আর আমগোতে পাঁচচল্লিশ টাকা রাখলো। দেখছো এই দুটো ডিম কত ছোট।
আর যাই হোক, মুরগি হচ্ছে এখানে দুইশো টাকা করে বিক্রি করতেছে, আমরা যেখান থেকে আনলাম দুইশো দশ টাকা। মহিলারা বলে সব জায়গায় টাকা কম দিয়ে আসে, আর আমরা দুই বোনে যেখানে যাই আমরা সে ঠকে আসি।
আমাকে
তো যেখানে আছে একটা আরিফেলের বোম আনছি, এতটুকু একটা বোরম, তা হচ্ছে কয় টাকা নিল এটা?
আশি টাকা।
আশি টাকা নিছে। দেখেন আমার কিন্তু ডিব্বা ডাব্বির অভাব নাই, ডুলি ভরা, তারপর হচ্ছে আমার দেখা ভালো লাগছে এজন্য হচ্ছে এটা নিয়ে আসছি আর কি।
এটা দুধ ডালো,
এখন আনার পরে এটা বলতেছে যে এটার মধ্যে দুধ ঢাইলা রাখো, তো এই যে দুধ খুলে ঢাইলা রাখো,
ভালো করে প্যাকেটটা ছিঁড়ো তো।
ছিঁড়া লাগবো নি আর। শাহ আমার ছেলে শান্ত আজকে রোজা থেকে পুরাই স্কুলে যায় রিটার্ন চলে আসছে। দুধ হচ্ছে একসাথে যদি সব ঢাইলা রাখে তাহলে একটা শাখা শাখা হয়ে যায় কেমন যেন। তো যাই হোক, আয়না আয়না হচ্ছে কাজেই লাগছে, বোম দেখতে ভাল লাগে না,
এটা চামিচ মার কাছে দিই। আরে ফেলে তো
আরে ফেলতো না। আর এই যে দেখেন কালকে থালা বাসন মাজতে গিয়া হচ্ছে বেসিনের মধ্যে ফালাইয়া দিছি, একদম ইয়ে ময়লার সাথে ফালাইয়া দিছি থালা বাসন মাজুন না।
বেসিনের মধ্যে ফালাই দেয়,
আর এখানে কি বলবো, শৈল কাসলাইট না সোফা কিন্তু ওয়াশরুমে দুইটা।
ভালো লাগবে।
তারপরে হচ্ছে শরীরে চুলকানি, এর জন্য বলছি চুলকানি তো কমছেই, তারপর আমার কেমন যে লাগে বলছি যে আমরা যে কয়জন লোক প্রত্যেকটা এক একজনের এক একটা করে ছোপা থাকবো শরীর কসলানি, মানে যারটা থাকবো সেই কসলাই, অন্য কেউ ধরতে পারবো না। না এবার। আর যে দেখেন দুই মোট চুড়ি এমনি দিকে, তো চুড়িগুলা দেখ, তো এই যে দেখেন দুই মোট চুড়ি আনছি, এখানে দেখি কি চুড়ি বিক্রি করতেছে, মানে এখন তো ঈদ, জায়গায় জায়গায় হচ্ছে চুড়ি জুতা এটা সেটা, রাস্তায় গেলে হচ্ছে সবই কিনতে মন চায়। তো আমার কাছে ভাল লাগছে এই চুড়িগুলো, এই জন্য হচ্ছে দুই মোট চুড়ি নিয়ে আসছি।
আজ তো আমার হাতে ঢুকেনি।
তোমার হাতে ঢুকবো ছাগল নি, ওই যে এমনি এমনি খুললে হেয়া থাক তোমার যে চিকনি হাত,
হ্যাঁ তুমি বিশ্বাস হলো না? না তুমি দাও, তুমি দাও, বিশ্বাস হয় তুমি আমার হাতে ঢুকবো।
না না ভাঙ্গে যাবো, থাক দেওয়া দরকার নেই।
আচ্ছা থাক।
তো দুই মুঠ হচ্ছে চুড়ি নিয়ে আসছি, যে সারার জন্যই হচ্ছে আনছি, আমার কাছে দেখে ভালো লাগছে এই জন্য হচ্ছে দুই মুঠ চুড়ি নিয়ে আসছি।
হ্যাঁ
আর এখানে হচ্ছে চিনি নিয়ে আসছি, চিনি শেষ হয়ে গেছে। কি আনছে আজকে কিন্তু বেশি কিছু আনা হয়নি, এই আর কি আনা হয়েছে। এই ইতিয়াপুর হচ্ছে ওই আন্টি মারা যাওয়া দেখা মন খারাপ হয়ে গেছে, আর হচ্ছে ইফতারের পর বেশি লেট করিনি, নামাজ পড়ে চলে গেছি, তো ওর হচ্ছে খারাপ লাগতেছে, এই জন্য হচ্ছে চলে আসছে। কেনাকাটা আমরা হচ্ছে এমনই একসাথে হচ্ছে সব আনতে পারি না, এক একজনের একটা না একটা প্রবলেম হচ্ছে হয়েই থাকে। তো এই হচ্ছে কেনাকাটা। ব্যাট বল খেলার বয়স হয়েছে এমিন
দুই কেজি না দেড় কেজি?
দুই কেজিরও বেশি, পাঁচশো বিশ টাকা।
ও রুমে থেকে টাকা রয়ে গেলে এটি জানা শোনা লোক ছাড়া কেউ নাই।
আরে জানো না মাসি শোনাবো।
কত জায়গায় বারে বসে করছে কইছে আশেপাশের মানুষ নিয়েছে।
খুদ জাল ছাড়া জীবনে চুরি হয় না। এখন আমার রুমে কি আছে না আছে এটি জানে না, তুমি জানো না।
মনে করো এখন একজনের সন্দেহ হয়, আব্বা যখন বা দোকানতে আইছে টাকা গনছে, বইয়া চুরি করছে, কত টাকা বাহি বাজাইছে আমাকে দোকানে, আজকে বলে সব টাকা দিয়ে দিছে, দুনিয়ার বাজার সদাই ঘর ভরে আনতেছে করতেছে, কিন্তু তিন চার দিন ধরে খায়া না খায়া কত
হুম যে মুরগি হচ্ছে কেটে নিতেছি, অলরেডি কাটাও শেষ। এ গোস ছাড়া একদিনও ভাত খেতেছে না। তো মুরগি কাটা হচ্ছে হয়ে গেছে, পা দুটো হচ্ছে এমনি রাইখা দিলাম, পরে বাস মনে নামায়া যখন রান্না করি তখন।
একটাই তো এগুলো।
হুম
না ভালো আছে, একটা ওই একটা গেছে ওটা শেষ। আমিও নিয়ে যেতেছি মুরগি।
মুরগি নিতে আইসো?
হুম, ফির জায়গা হয়ে গেছে না,
হুম তো দুই বক্স হয়েছে।
একদিন রাখছি অনেক বেশি।
আমি বক্সে করে রাখি তো ফ্রিজে, এজন্য হচ্ছে জায়গা বেশি লাগে এমনি রাখলে। কিন্তু আমার কাছে এমনি
তোমার ফ্রিজে আমিও ঢুকতে বসে থাকতে পারতাম যদি বক্স রাখতাম।
না, আমার কাছে ভাল লাগে না এমনি রাখুন। আমি বক্সে করে রাখলে জিনিস খাবারের ইয়া মাছ ক গোস ক স্বাদ ভালো থাকে না, আর ফ্রিজেও ময়লা কম হয়, দেখতেও সুন্দর লাগে।